হাসান জীবন তিন চার এস এম ফেলিয়া ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মড়িয়া চার মুশফিকুর রহমান পাঁচ মোহাম্মদ আবদুল মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পর ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক एसन लोग मिलन चाँदपुर दुई मोहम्मद जलालुद्दीन चाँदपुर तीन शेख फरीद हुसैन चाँदपुर चार मोहम्मद हरुण रशीद चाँदपुर पांच मोहम्मद मोमिनुल हक फेनी एक बेगम खलदाजिया जनरल आबेदीन ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নালদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই আবুলা লক্ষ চৌধুরী চট্টগ্রাম এক আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিশুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আটত্রিশটা দুইশো নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এর আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদের আমরা চেঞ্জ করতে পারি এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের ট্রেনিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারব ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও পড়েছি কষ্ট আপনাদের সেই জন্য আন্তরিক ধন্যবাদ প্লিজ মাফ করবেন একটি কালেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে থিভেন তাৰ টুন হ'ল